প্যারাফ্রেজিংয়ের খুব সহজ একটি সংজ্ঞা হলো অন্যের লেখা বা বক্তব্য নিজের মতো করে নতুনভাবে প্রকাশ করা। তবে আমি ডিটেইলে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্যারাফ্রেজিং হলো কোনো লেখার মূল অর্থ ঠিক রেখে সেটি অন্যভাবে নিজের মতো করে প্রকাশ করা। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে আমরা একজনের লেখা আমার মতো করে লিখলাম, এখানে লেখার ভাব বদলাবে না, মানে উনি যে বিষয়ে বা যে ভাবটি বজায় রেখে তার লেখাটি লিখেছেন সেই ভাব বদলাবে না, তবে বাক্য গঠন বা শব্দচয়ন বদলে যাবে। এই বিষয়গুলো ঠিক রেখে যদি আপনি প্যারাফ্রেজিং করতে পারেন তাহলেই আপনার প্যারাফ্রেজিংয়ে ভালো মার্ক আসবে। এখানে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে মূল বক্তব্যের কোনো পরিবর্তন হবে না, মানে অর্থের চেঞ্জ হবে না। দ্বিতীয়ত হচ্ছে নিজের মতো করেই অবশ্যই লিখতে হবে এবং